ভগবান শ্রীকৃষ্ণ তখন সুদামাকে সম্পূর্ণ দ্বারিকাবাসীর কাছে পরিচয় দিচ্ছেন, হে দ্বারিকাবাসী, এই হচ্ছে আমার ছোটবেলার মিত্র, এই হচ্ছেন আমার ছোটবেলার বন্ধু সুদামা, যার সঙ্গে আমি ছোটকালে বাল্যকালে আমি পড়াশোনা করেছিলাম। মনে রাখবেন একটা কথা, এই জগতের যদি কোনো বন্ধু আজ উচ্চ পোস্ট পেয়ে যায়, উচ্চ আসন পেয়ে যায়, সে নিজের গরিব বন্ধুকে পরিচয় দিতে ভয় পায়, লজ্জা পায়। কিন্তু আমার ভগবান দ্বারিকাধীশ তার গরিব সুদামাকেও আজ জগতের সামনে খুব করে পরিচয় দিচ্ছেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান। তখন সুদামার হাত ধরে সবার সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের রাজমহলের মধ্যে নিয়ে আসলেন। প্রেম সে বলো,
बराबर में अपने सुदामा बैठाए,
बराबर में अपने सुदामा बैठाए,
बराबर में अपने सुदामा बैठाए,
ओ बराबर में अपने सुदामा बैठाए,
बराबर में अपने सुदामा बैठाए,
जय हो। ओ बराबर है अपने सुदामा बैठाए।
हाँ बराबर में अपने सुदामा बैठाए,
আরে ভজনটা শোনো, ভজনটা শোনো সবাই কি বলছে। ও बराबर अपने सुदामा बैठाए, ओ
चरण आंसुओं से श्याम ने धुलाए।
चरण आंसुओं से श्याम ने धुलाए।